আসলে মাধবদী বাজার সম্পর্কে আপনার কাছ থেকে প্রথমে কিছু জানতে চাচ্ছিলাম যে এই বাজারের প্রতিষ্ঠা লগ্নের ইতিহাস।
মাধবদী বাবুরহাট এটা প্রতিষ্ঠিত হয় 1800 সালের দিকে। সম্ভবত আমরা ধারণা করি 1850 সালের দিকে এটা প্রতিষ্ঠিত হয়। এখানের বাবুদের অনেক ইতিহাস। এখানে এই জমিদার বাবু ছিল, প্রথমে ছিল এখানে এই জমিদারদের বসত ভিটা। এখানে আমরা ধারণা করি যে দূর দূরান্ত থেকে এখানে এসে বাবুরা বসতি স্থাপন করে। তো এই বাবুদের সময় এই মাধবদী বাজার প্রতিষ্ঠিত হয়। আর প্রতিষ্ঠাকালীন কিছুদিন যাওয়ার পর বাবুরা ছিল খুব আধ্যাত্মিক অলিয়া আউলিয়াদের ভক্ত। তো একটা কিংবদন্তি আছে এরকম যে বাবুদের পরামর্শে এক ভারত থেকে আগত এক আল্লাহর ওলি এখানে এসে বলেছিল যে তোমরা একটা জীবিত পাঠা আমার কাছে আনো। তো ওনারা যথারীতি আমাবস্যার রাতে, পূর্ণিমার রাতে এই পাঠাটা আনে। তো এই আল্লাহর ওলি এই মাধবদী বাজারের যে মাঝখান, যে বট গাছটা এখনও আছে, এই বট গাছের গোড়ায় গর্ত করে একটা জীবিত পাঠা পুঁতে রাখে। পুঁতে রাখার পরে বলা হয়েছে যে যাও, এই আল্লাহর ওলি বলছিল যে যাও, এ বাজার আর নষ্ট হবে না। তো এমনটাও মুরব্বীদের কাছে শোনা যায়, তারা তাদের পূর্বপুরুষের কাছ থেকে শুনেছে যে তখন নাকি অনেক অমাবস্যা পূর্ণিমা রাতে এই পাঠার আওয়াজ তারা শুনতে পাইত এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো এই যে বাজারের মাঝখানে যে বট গাছটা এখনও সগৌরবে আছে, এটা একটা জ্বলন্ত ইতিহাস। তো পরবর্তীতে আরেকটা ইতিহাস আছে এমন যে মাধবদী বাজারে জমিদারদের সাথে যখন নাকি একটা ইয়ে হলো, এই মাধবদী বাজারের যখন 1935 সালে যখন মাধবদী বাজার এই কথা কইতেছি তুমি,
আমাদের একটা সাক্ষাৎকার চলতেছে আর কি।
এই খাবা, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, খাইব না, ঠিক আছে, মানে ডাক দিও না। হ্যাঁ, গালিবে ডাক দিলে কইব না, আয় আয়।
তিনি কইবেন যেন আছেন।
যে 1935 সালের দিকের ঘটনা, যে মাধবদী বাজারের ইজারাদার নিয়ে যখন নাকি খাজনা আদায় নিয়ে একটা দেন দরবার হয়েছে মাধবদী বাজারের জমিদারদের সাথে, তখন এই ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তো আছেই, এছাড়া ভারতেরও বিভিন্ন প্রদেশ থেকে এখানে কাপড়ের বাজার, কাপড় কেনার জন্য এখানে জমিদারদের এই মাধবদী বাজারে আসতো পাইকাররা। তো ঘাট প্রতি 5 পয়সা খাজনা বৃদ্ধির প্রতিবাদে তখন এইখানের কিছু জমিদারদের সাথে মনোমালিন্য হওয়ার পর কিছু পাইকার মহাজনরা ওই শেখারচর গিয়ে বাজার প্রতিষ্ঠা করে। তো শেখারচর বাজারের ইতিহাসে একটা অন্য আরেকটা প্রসঙ্গ। আমি বলছি যে মাধবদী বাজারের কথা। তো মাধবদী বাজার যখন এই একটা হইল যে মাধবদী বাজারের পাইকাররা শেখারচর বাজারে চলে গেল, তখন এই মাধবদীর বাবুরা মনক্ষুণ্ণ হয়ে গেল, তারা মন ভেঙে গেল। এমত অবস্থায় তারা শরণাপন্ন হলেন এই রমদির এক মাওলানা কোমরউদ্দিন মাওলানা সহ আশেপাশের আরও অনেক নাম করা আল্লাহর অলি আছে, এমন তিনজন আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। আমি আমার একটা লেখা বই আছে, বইয়ের মধ্যে আমি এটা উল্লেখ করেছি। এই তিন মাওলানার কাছে আল্লাহর অলি এদের কাছে গেল যে আপনারা একদিন আমাদের এখানে মাধবদী আসেন। তো মাধবদী বাজার আসার পরে আজকে যে বাজারের পূর্ব দিকে যে পুকুর, মসজিদ আকবরের পাশে যে পুকুর, এই পুকুর ছিল খালি, এখানে মানুষ এসে নামাজ টামাজ পড়তো। এই নদীর পাড়ে, এই পুকুরের পাড়ে এসে তিন আল্লাহর অলি এসে তিন হাতে, তারা তিনজনে ছয় হাতে এই হাতে টুরি দিছে, এইভাবে টুরি দিয়ে বলল, যাও, আমরা বলে গেলাম, এই হাতের টুরি যত দূর পর্যন্ত গেছে এই বাজার ততটুকু প্রশস্ত হবে, বাজার ধ্বংস হবে না। তো আমরা অনেকেই এখন মনে করে যে মাধবদী বাজারের এই যে শনৈ শনৈ অগ্রগতি, মাধবদী বাজারের আশেপাশে চতুর্দিকে যেইভাবে বসতি গড়ে উঠছে, দোকান গড়ে উঠছে, বিভিন্ন সুপার শপ, মল এবং কারখানা, পাওয়ারলুম ফ্যাক্টরি গড়ে উঠেছে, এটা ওই তিন মাওলানার ছয় হাতের বরকতের কারণেই, এটাই অনেকে আমরা মনে করি। তো আরেকটা এমনও আছে যে এই বাবুদের ওয়াইফ, এই মুহূর্তে আমার নামটা মনে নাই, এক আল্লাহর অলির কাছে নাকি গেছে, যাওয়ার পরে বলল যে আপনি মাধবদী বাজারের জন্য দোয়া করেন। তখন উনি একটা তাবিজ লিখে বলল যে একটা চিল নিয়ে আসো। তখন এরা খুব কৌশলে একটা বাচ্চা চিল নিয়ে আসে। তো বাচ্চা চিলের পায়ের মধ্যে এই তাবিজটা এই আল্লাহর অলি বাইন্দা দেয়। বাইন্দা দেওয়ার পর এই বলল যে তোমরা এই গাছের আগাইটা রেখে আসো যে বাসায়। তো বাসায় রেখে আসার পর এরা খেয়াল রাখলো। কিছুদিন পর বাচ্চাটা যখন বড় হইলো তখন বাচ্চাটা উড়াল দিয়ে চলে গেল। চলে যাওয়ার পর এই আল্লাহর ওলি নাকি বলছিল যে এই চিল যত দূর যাবে তত দূর থেকে পাইকার মহাজনরা এই বাজারে আসবে, কেনাকাটা করবে, তাদের অর্থবিত্ত এই বাজারে এসে পড়বে, বাজারের উন্নতি হবে। তো এইভাবে এই মাধবদী বাজারকে নিয়ে কিংবদন্তি আছে, এটা অনেকের পুরানো ইতিহাস। তো আমরা ধারণা করি যে এই মাধবদী বাজার 1935 সালে যে একটা ভাঙ্গনের মুখে পড়েছিল, যার কারণে শেখারচর হয়, কিন্তু সত্যিকার অর্থে শেখারচর শেখারচরের গতিতেই চলছে বাবুরহাট, কিন্তু মাধবদী বাজারে এখন শনৈ শনৈ অগ্রগতি। এখানে 55টার মতো বাণিজ্যিক ব্যাংকের শাখা আছে। এখানে সাইজিং মিল, কলকারখানা, ছাপাখানা, তারপরে ডাইং, টেক্সটাইল মিল। এখানে বলার বাইরে যে এমন কোনো জেলা শহর নাই যে মাধবদী ছোট্ট একটা, মাধবদী কিন্তু একটা এখনও উপজেলা হয় নাই, মাত্র কিছুদিন আগে এখানে ঘোষণা হয়েছে একটা থানা। কিন্তু এই মাধবদীর যে একটা অগ্রগতি, এটা বলার বাইরে। বাংলাদেশের এমন কোনো অঞ্চল নাই, এমন কোনো এই জেলায় নাই যেখানে নাকি 55টা 56টার মতো বাণিজ্যিক ব্যাংকের শাখা আছে। কিন্তু মাধবদী কিচ্ছু নাই, শুধু একটা থানা, এর মধ্যে 55টা বাণিজ্যিক ব্যাংক। এখানে মাধবদী আর শেখেরচর মিলে এখানে কোটি কোটি টাকার লেনদেন হয়। কিন্তু দুঃখজনক, মাধবদী আজও উপজেলায় উন্নীত হয়নি। এটা আমি মনে করি যে রাজনৈতিক একটা দূরদর্শিতার অভাব এবং একটা আমি মনে করি যে একটা আমলাতান্ত্রিক জটিলতার কারণে এটা হয় নাই। অথবা আমি মনে করব যে প্রশাসন মনে হয় একটা কালো চশমা পরে চোখে ঘুরে বেড়ায়, না হলে মাধবদীর মতো জায়গাটা কেন এখানে একটা থানা হবে না, উপজেলা হবে না? এটা তো জেলার একটা মর্যাদা রাখে মাধবদী বাবুরহাট।